দফতর কাজ না করার পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষ নিজস্ব উদ্যোগে রাস্তা সংস্কার করতে বাধ্য হয়েছে। ঘটনা কাঠালিয়া ব্লকের অন্তর্গত সীমান্ত গ্রাম কালীকৃষ্ণনগর যাওয়ার সড়কটি সোনামুড়া টু বিলোনিয়া দ্বারা সড়ক থেকে দক্ষিণ মহেশপুরে বুক চিরে একেবারে 6 কিলোমিটার সড়ক সীমান্ত গ্রাম পঞ্চায়েত কালীকৃষ্ণনগর বাজার অবধি সবসময় যোগাযোগের মাধ্যম। এছাড়া মিশ্র জনবসতি সীমান্ত গ্রামের তেমন কোনো যান চলাচলের নেই কোনো সড়ক। বিগত কয়েকদিন আগে ভয়াবহ বন্যার ফলে এই সড়কটির বিভিন্ন স্থানে টিলাভূমি ভেঙে অথবা বালি মাটি এসে একাকার হয়ে আছে। ছোট মাঝারি গাড়ি চলাচল করাও কষ্টকর, যে কারণে বাইক থেকে শুরু করে অটো গাড়ি একাধিক দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে। কিন্তু একেবারে নির্বিকার কাঠালিয়া পিডব্লিউডি দপ্তরের আধিকারিক ঝুলন মল্লিক, উনাকে নাকি বহুদিন ধরে রাস্তা সংস্কার করে দেওয়ার জন্য কালীকৃষ্ণনগরের পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান বারবার ফোন করে জানিয়েছেন, কিন্তু উনি ফোন রিসিভ করেন না। পরবর্তী সময়ে অফিসে এসেও উনার পাত্তা পাওয়া যায় না। গত দুদিন ধরে কালীকৃষ্ণনগর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান উদ্যোগ নিয়ে গ্রামের অন্যান্য মানুষদের ঐক্যবদ্ধ করে যেখানে যেখানে মাটি পড়ে রাস্তা ব্লক হয়ে আছে, এই মাটিগুলো কোদাল দিয়ে কেটে কেটে ওরা ভর্তি করে নিজেরাই অন্যত্র ফেলে দেওয়ার চেষ্টা করছেন। 13ই সেপ্টেম্বর সকালবেলায় সংবাদকর্মীকে ডেকে নিয়ে কালীকৃষ্ণনগর পঞ্চায়েতের প্রধান বিজয় মজুমদার এবং উপপ্রধান হারাধন পাল তীব্র সমালোচনায় মুখর হন পিডব্লিউডি দপ্তরের আধিকারিক ঝুলন মল্লিকের বিরুদ্ধে। এমনকি একেবারে উত্তপ্ত হয়ে প্রধান এবং উপপ্রধান জানিয়েছেন, বর্তমান সরকারকে কালিমালিপ্ত করার জন্য কাঠালিয়া পিডব্লিউডি দপ্তরের আধিকারিক সাম্প্রতিক গভীর চক্রান্তে লিপ্ত। পঞ্চায়েতের কোনো সমস্যা নিয়ে গেলে বিশেষ করে রাস্তার বিষয়ে উনি কর্ণপাত করেন না, এমনটাই অভিযোগ করেন। বিশেষ করে পঞ্চায়েত প্রধান বিজয় মজুমদার শুধু প্রধান নয়, মাটি কাটিংয়ে যে সমস্ত মানুষ দেখা গেল তারা সবাই একই কথা বলছেন। এখন প্রশ্ন হচ্ছে, কাঠালিয়া পূর্ত দপ্তরের এই জাতীয় ভূমিকা বহু আগে থেকে সংশ্লিষ্ট এলাকার জনগণের নজরে এসে গেছে। আজকেই কালীকৃষ্ণনগরের প্রধান এবং প্রধান সংবাদকর্মীকে একান্ত সাক্ষাৎকারে বলেন, উনার বিরুদ্ধে আমরা সবাই মিলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো।
আজকে আমরা কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রীযুক্ত হারাধন পাল মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবক বিক্রম ভৌমিক মহোদয়, উপস্থিত রয়েছেন সুদেব পাল, উপস্থিত রয়েছেন কর্ণজিৎ পাল। এছাড়া আমাদের পঞ্চায়েতের সাধারণ মানুষ যারা বিগত এক সপ্তাহ ধরে এই কেকেনগর টু কাঠালিয়া যে পিডাব্লিউডি রোড বিগত বর্ষার ফলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা বিগত 7 দিন ধরে আমাদের এখানে যে পিডাব্লিউডির যে আধিকারিক রয়েছেন ঝুলন মল্ল, ওনাকে বারংবার বলার পরেও উনি আজকে 7 দিন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এখানে বিগত 7 দিনের মধ্যে প্রায় 3খানা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, 2টা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ি, একটা ডিআই গাড়ি বোঝাই করা একটা ডিআই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনাকে বারংবার বলার পরেও উনি কোনো প্রকারের ব্যবস্থা নেননি। ওনার একটা রাজনৈতিকভাবে উনি একটা কৌশল নিচ্ছেন আমাদের বর্তমান সরকারকে কালিমালিপ্ত করার জন্য উনি একটা কৌশল নিয়েছেন। তাই আমাদের কেকেনগর পঞ্চায়েতের সাধারণ মানুষ আমরা উদ্যোগী হয়ে এই রাস্তার সরাই কাজে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের কেকেনগর পঞ্চায়েতের সারাই সারা দিয়ে আমাদের এই যে সাধারণ মানুষ প্রত্যেকে এগিয়ে এসে এই রাস্তা সরাইয়ের কাজ করছে, যাতে আমাদের কেকেনগরের বা কাঠালিয়ার পথ চলতি মানুষের যাতে কোনো প্রকারের দুর্ভোগ না হয়, সেদিকে আমাদের পঞ্চায়েতের ডাকে সাড়া দিয়ে ওনারা আজকে সারাদিন, গতকালকেও দুদিন ব্যাপী বিনা পারিশ্রমিকে আমাদের এই রাষ্ট্র নির্মাণের পক্ষে ওনারা কাজ করছেন। তা আমি ব্যক্তিগত তরফ থেকে ওনাদেরকে অনেক ধন্যবাদ দেব। পাশাপাশি আমাদের যে প্রশাসনের যে আধিকারিক, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই যে কাঠালিয়া যে পিডাব্লিউডি আধিকারিক, ওনারা সরকারকে কালিমালিপ্ত করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা করছে। তার জন্য একটা যাতে কৌশল উপায় করে ওনাকে এখান থেকে বিতাড়িত করে আমাদের এই কেকেনগরের আবার আগামী দিনও সার্বিক উন্নয়নে যাতে আমাদের সহযোগিতা করে, এই আশাটুকু আমরা।